যে জায়গাটা দেখছেন এটাকেই বলা হয় আরাশিয়ামা কামিকাওয়ারাচো। এটা একটা জাপানি পোশাক, তবে এটা কিমোনো না, এটার নাম হলো ইয়োকাতা। আমি এটাতে ড্রোন ক্যারি করছি। আর একটা ব্যাপার হচ্ছে আমার জুতা, ও কাঠের এক রকমের স্যান্ডেল পরে। একটা রিক্সা আসছে, এটাই হলো জাপানের জিন রিক্সা। জাপান, যার সাথে বছরের পর বছর প্রতি বসন্ত জুড়ে একটি নাম জড়িয়ে আছে, সাকুরা। বসন্তকালে জাপানের শহর, গ্রাম, পাহাড়, পর্বত, অলি গলি সমস্ত স্থান জুড়ে যেন একটিই শব্দ, সাকুরা। এই সাকুরা দেখার জন্য দূর দূরান্ত থেকে নানান দেশের নানান মানুষ এসে জমা হয় জাপানে। জাপানের সাকুরার গল্প বুনতে আমি আজ এসেছি Kyoto শহরের আরাশিয়ামা। ওকে, আমি তো হাঁটতে হাঁটতে আরাশিয়ামা ব্রিজ যেটা, এই ব্রিজের এখানে চলে আসছি। আমি আপনাদেরকে একটু আরাশিয়ামা ব্রিজটাকে দেখাই। এই যে যে পাহাড়টা দেখছেন না, এটাকেই আসলে বলা হয় আরাশিয়ামা, আরাশি নামের একটা পাহাড়। আর অনেক লোকজন, এই যে আরো দুজন কিমোনো পরে এখানে দেখা যাচ্ছে, ওদেরকে খুব কিউট দেখাচ্ছে। আর এই যে যে কাঠের ব্রিজটা, এই যে যে ব্রিজটা, এই ব্রিজটাই হলো আরাশিয়ামা ব্রিজ। আর ওই যে দূরে লেকের মতো একটা জায়গা, ওই জায়গাটাতে অনেকে বোটে উঠতে পারে, বোটে চড়ে চড়ে ঘুরে বেড়ায়। আর এই যে পাহাড়ের মাঝে অনেক অনেক চেরি ফুটে আছে। দেখে কি মনে হচ্ছে যে আর্টিফিশিয়ালি কেউ যেন ওখানে পিন দিয়ে দিয়ে লাগায় রাখছে, তাই না? ওই যে রাস্তার ওই পাশে খেয়াল করেন, আমার কাছে লিটারেলি মনে হচ্ছে এটা বাস্তবের কোনো দুনিয়াই নাই। আর্টিফিশিয়ালি কেউ হয়তো এই গাছগুলোর উপরে ফুলগুলো বসিয়েছে, কিন্তু আসলেই বাস্তবে এতটা সুন্দর। এই আরাশিয়ামাতে আমার আরও একটা পর্ব আছে, যেটা আমি সামারের সময় বানাইছিলাম। আপনারা যদি কেউ ওই পর্বটা দেখতে চান, আমি পাশে কোনো একটা জায়গাতে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সামারের সময় এই আরাশিয়ামা দেখতে কেমন হয় সেইটা দেখতে পারবেন। আর এখন তো স্প্রিং, বসন্তকাল। এই যে মাথার ওপরে এই দেখুন, খেয়াল করুন, চারপাশটাতে, ওই ওই দিকটাতে, এই যে মাথার উপরে চারিদিকটাতে চেরি দিয়ে পরিপূর্ণ। সাকুরাগুলো দেখতে এত দারুণ দেখাচ্ছে। আর এখনকার ভাইব আর সামারের ভাইব পুরোটাই অন্যরকম। এই যে খেয়াল করুন, শুধু আমার মাথার পিছনের দিকে আশেপাশটাতে মনে হচ্ছে যেন একটা স্বর্গরাজ্য ছাড়া আর কিছু না। আর এই যেখানে অনেকে রিক্সা চড়ছে, যে একটা রিক্সা আসছে, এটাই হলো জাপানের জিন রিক্সা। তো এই রাস্তা দিয়ে এই যে ওই দিকটাতে চলে গেলে ওইটা হচ্ছে আরাশিয়ামা ব্রিজ, যেটা সেই ব্রিজের কাছে যাওয়া যাবে। আমরা ব্রিজটা পার হব, ব্রিজটা পার হলে ওখানে একটা পার্ক আছে। আমার কাছে মনে হয়েছে যে এই আরাশিয়ামা জায়গাটাতে যতগুলো স্পট আছে সবচেয়ে সুন্দর একটা স্পট।
জাপানের সুইট পটেটো অনেক ফেমাস। এটা হচ্ছে সুইট পটেটো আর এটা চিকেন কারাগে। জাপানিরা প্রচুর পরিমাণে সুইট পটেটো খেতে পারে। Sweet potato, ramen, soba, tempura, sushi, sashimi, এগুলোর শপ বা দোকান সব সময় পাওয়া যায়। তাকুয়াকি নামের আর একটা জিনিস আছে, তাকুয়াকি, ওইটাও প্রচুর পাওয়া যায়। আসলে এই ব্রিজটা নিয়েও একটা ব্যাপার আছে, অনেক পুরনো একটা ব্রিজ। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় কিছুটা ক্ষতিও হয়, তারপরে ওরা পুনর্নির্মাণ করেন। এই যে এই হলো সেই আরাশিয়ামার কাঠের ব্রিজ। আসলে কাঠ বলতে এই অংশটা কিন্তু কাঠ না, কিন্তু এই ব্রিজটার যে ইনফ্রাস্ট্রাকচারটা ওইটা এই যে কাঠ দিয়ে তৈরি। তো এই কারণেই আরাশিয়ামার এই জায়গাটা সব সময় ফেমাস। যে প্রাইস লেখা আছে দুই হাজার ইয়েন। সর্বোচ্চ তিনজন উঠতে পারবে ব্লু কালারের যে ছোট ছোট বোটগুলো সেগুলোতে। এটা হচ্ছে ওদের শপ। এখান থেকে প্রথমে টিকিট নিয়ে এইখানে দেখালে ব্লু বোট দিয়ে দিবে, সেই ব্লু বোটে চড়ে। Hello hello, <laughs> name, your name,
My name is Kakuma Mukaida.
your
えー、龍之介松岡。
your
えー、いえー、ゆうすけ曽島。
日本人ですよね。
はい。
よろしく。
よろしく。
Bye bye. তিনটা বাচ্চা, ওরা ওদের মার সঙ্গে আসছে। ওরা তিনজন বাচ্চা, ওরা বোটে উঠবে। আহ আমার নিজেরও বোট টোট দেখে বোটে উঠতে ইচ্ছে করতেছে, আফসোস আমি একা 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 বোটে উঠে করবোটা কি, কারণ একা একা তো আর বোটের বৈঠা পাওয়া যায় না। এখানে বোটে উঠতে অন্তত দুজন লাগে। So unromantic my life. যাই হোক, আমার লাইফ রোমান্টিক আনরোমান্টিক যেমনটাই হোক না কেন, আমি আপনাদেরকে দেখাই। যদি কেউ কখনো কিয়োতো আসেন, আরাশিয়ামাতে আসেন, তাহলে অবশ্যই এই বোটে উঠবেন। I can't believe myself. আমি কিয়োতোতে এর আগে কখনো এরকম সাকুরা সিজনে আসিনি। এত অসাধারণ লাগছে, অতুলনীয় একটা জায়গা। এই যে জায়গাটা দেখছেন এটাকেই বলা হয় আরাশিয়ামা কামিকাওয়ারাচো। এই জায়গার এই পার্কের সাকুরা সবচেয়ে বেশি সুন্দর মনে হয়েছে আমার কাছে আরাশিয়ামার পুরো জায়গার মাঝে। আমার পরনে আসলে যে পোশাকটা দেখতে পাচ্ছেন এটা একটা জাপানি পোশাক, তবে এটা কিমোনো না, এটার নাম হলো ইয়োকাতা। ইয়োকাতা সচরাচর গরমের দিনে পরে, আর কিমোনো গরম কিংবা শীত দুটো সিজনেই পরতে পারে। আমি ইয়োকাতা পরেছি কারণ এই ইয়োকাতাটা আমার নিজের, আমি লাস্ট গরমে কিনেছিলাম। তবে কিয়োতোতে অনেকে এসে কিমোনো রেন্ট করে পরে থাকে। এর সঙ্গে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে একটা ছোট্ট ব্যাগ আছে।
এই যে দেখেন ছোট্ট একটা ব্যাগ, তবে এই ব্যাগটা অনেক কাজের। এর ব্যাগের মধ্যে আমার ড্রোনটাকে রেখে দিছি, আমি এটাতে ড্রোন ক্যারি করছি। আর একটা ব্যাপার হচ্ছে আমার জুতা। ওরা সচরাচর এইরকম কেটস টাইপের জুতা পরে না, আমি তো নাইকির এয়ার পরে আসছি। কিমোনো কিংবা ইয়োকাতার সঙ্গে কাঠের এক রকমের স্যান্ডেল পরে, তো ওই কাঠের স্যান্ডেল পরে আমার পক্ষে হেঁটে হেঁটে এরকম ভিডিও মেক করা সম্ভব না। তা আমি ভাবলাম ওই স্যান্ডেল আমি পরতে পারবো না, আমার কাছে আছে কাঠের স্যান্ডেলটা। আর মানুষজনকে দেখলাম ওরা সুন্দর কাঠের স্যান্ডেল পরে আছে, তবে আমি নাইকির শুজ পরে আছি, কারণ আমার কাছে কমফোর্টেবল ফিল হচ্ছে, হাঁটতেও কমফোর্টেবল ফিল হচ্ছে। আর তার মধ্যে ঠান্ডার দিন স্যান্ডেল পরে কে ঘুরবে। কিমোনো পরে আছে ওরা। এই যে কিমোনো পরলে দেখতে ঠিক এরকম দেখায়, ছেলেটা মেয়েটা দুজনকে খুব মানিয়েছে কিমোনোতে। জাপানি সংস্কৃতির প্রতীক হলো সাকুরা। সৌন্দর্য আর স্মৃতির মেলবন্ধন হলো এই সাকুরা। শুধু জাপান নয়, আজ বিশ্বজুড়ে ভালোবাসার আরও একটা নাম হলো সাকুরা।